এখনও স্থিতিশীল নয় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা। হৃদরোগে আক্রান্ত হয়ে সকালে বঙ্গবন্ধু মেডিকেলে ভর্তি হওয়ার পর তার হার্টে তিনটি ব্লক ধরা পড়ে। একটি তেরিং পরানোর পর তাকে নিবিড় পর্যবেক্ষণে রাখেন চিকিৎসকরা। দুপুরে তারা জানান, ওবায়দুল কাদেরের অবস্থা স্থিতিশীল হয়নি। দলের পক্ষ থেকে ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুরে নেওয়ার প্রস্তুতি চলছে। এস এম সুমনের প্রতিবেদন।
রোববার ফজর নামাজের পর হঠাৎ করে সংসদ ভবন এলাকায় সরকারি বাসভবনে অসুস্থ হয়ে পড়েন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী Obaidul Kader. বুকে ব্যথা অনুভব করায় তাকে দ্রুত নেওয়া হয় বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে। সেখানে প্রথমে কার্ডিয়াক বিভাগে ও পরে আইসিইউতে নেওয়া হয়। চিকিৎসকরা দ্রুত তার এনজিওগ্রাম করেন। তাতে ওবায়দুল কাদেরের হার্টে তিনটি ব্লক ধরা পড়ে। তাৎক্ষণিক চিকিৎসকরা একটি রিং পরান। তার অবস্থা আপাতত স্থিতিশীল বলে জানিয়েছেন চিকিৎসকরা।
বাহাত্তর ঘন্টা seventy two forty twenty four to seventy two hours না গেলে বলা যাবে না।
দুপুরে কার্ডিওলজি বিভাগের চেয়ারম্যান জানান, ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা এখনও স্থিতিশীল হয়নি, তারা সর্বোচ্চ চেষ্টা করছেন। খবর পেয়ে দলের নেতারা ছুটে যান হাসপাতালে। তার সুস্থতার জন্য সকলের কাছে দোয়া চেয়েছেন যুগ্ম সম্পাদক মাহবুবুল আলম হানিফ। এছাড়া দলীয় নেতাকর্মীদের অহেতুক ভিড় করতেও নিষেধ করেছেন তিনি।
আবেদন থাকবে দেশবাসীর কাছে, আমাদের দলের সকল নেতাকর্মীদের কাছে, যেন উনি দ্রুত আরোগ্য লাভ করুন, সুস্থ হয়ে আসুন। এই জন্য আমরা সকলে যেন ওনার জন্য দোয়া করি।
আওয়ামী লীগের প্রচার সম্পাদক ও তথ্যমন্ত্রী হাসান মাহমুদ সাংবাদিকদের জানান, সন্ধ্যা নাগাদ ওবায়দুল কাদেরকে সিঙ্গাপুর নেয়ার ব্যাপারে দলের পক্ষ থেকে প্রস্তুতি চলছে।
মেডিকেল তার যে হেলথ কন্ডিশন কি অবস্থায় আছে এ নিয়ে আমি বলতে চাই না, এ নিয়ে ডাক্তাররাই বলবে। তবে আমরা উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নিয়ে যাওয়ার জন্য আমরা যোগাযোগ করছি।
এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।